অনেকদিন পর আপনাদের সাথে লাইভে চলে আসলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন, আর সুন্দরভাবে দেখা যাচ্ছে নাকি সেটাও জানাবেন ক্লিয়ারভাবে। আর এতদিন সময় হয় না আসলে, আপনাদের জন্য ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু আপনাদের খোঁজ খবর নেই।
কই কোথাও
সবাই লাইভে চলে আসেন, খবর দেওয়া দরকার। তো
নাও নাও,
এখন শীত লাগে, ঠান্ডা ভ্রমণ হয়ে যেতেছে।
শীত লাগে, মশা দৌড় মারছে।
মশা ধর্মের একটা একটা
আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন। যে দেখেন আমরা আমরা কিন্তু এখন নতুন বাসায় আসছি। এখন এখানে এই যে হামজা দেখেন, আমাদের আমির হামজা। হামজা কি করছো যার সাথে? এই যে আমাদের সাথে আরেকজন কে আছে, মোস্তাকিন।
টাটা টাটা।
এ ও না হামজা মারামারি করেন না।
মারে না, মার না, চা ভাই এত করো।
হ্যালো অডিয়েন্স, প্লিজ আপনার লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিছি সুন্দর।
আপনাদের সাথে চলে আসলো আপনাদের শাহিনুর আপু, প্লিজ তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন। তো এখনই হুম লাইভ কিলো ও হাই, কেমন আছেন সবাই? প্লিজ লাইভে চলে আসেন। দিয়ে দাও।
তা চোখেই থাক, খুলো কেন?
হ্যালো, কেমন আছেন সবাই? প্লিজ লাইভটা শেয়ার করে দাও।
রামা ওরা দেয় আবার কান্দে।
তো আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো, বেশি একটা ভালো না। হাই, এখনো যারা লাইভে আসেন না তাতে লাইভে চলে আসেন।
দে দাও, দে দাও। না ব্যাট খেলো।
ইয়া লাইভটা ঘোরাঘুরি করতেছে আসলে, প্লিজ লাইভটা শেয়ার করে দেন।
বাবা,
তো মুস্তাকিন হামজার সাথে খেলতেছে এক।
যে এটা আয়রন করতে দিবি না,
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? আর না বলছেন না দেখছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন।
এটা কি এরকম করে কেটে পাউডার দিলে কি হয়?
আর আপনি কেমন আছেন অবশ্যই।
এই কে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করে দেবেন। আর কেমন আছেন? Welcome. আমার যারা যারা লাইভে এখনো আসেনি প্লিজ জয়েন করে ফেলুন।
হামজাটা দিয়ে
হ্যালো আসসালামু আলাইকুম, এখনো যারা লাইভে আসেনি প্লিজ প্লিজ লাইভে চলে আসেন। আমিও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো হামজা ওর ফোন নিয়ে অনেক দুষ্টামি করে। তো এখন আজকে আর মশুরির তোলে নাই, কারণ আজকাল এমন মশা নাই, যদিও মশা খুব একটা দরজা খুলে মশাগুলি আসে। তো দেখেন একটা দুষ্ট হয়েছে হামজা, দেখেন এই যে হামজা, এই যে দুষ্টামি করতেছে দেখেন। নো নো, এই যে ওকে দেয় আবার রিনা হামজার মশা কেমন পায় দেখি। এই এই জামা এগুলি আয়রন করতে দেবো। এই দেখেন, নো নো নো, এই নো নো, জি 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 হামজা সবাইকে সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
না না মার না, আগে করো।
ওই যে সালাম দিচ্ছে হামজা, সাথে মোস্তাকিন আছে। হ্যালো গাইস, হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই?
হ্যাঁ মুস্তাকিম এনে আসো, হ্যাঁ এনে বসো, হ্যাঁ তোমাদের সরে দিয়ে দিব আর খুলবো, এনে বসো।
আশা করি সবাই ভালো আছেন।
খাড়ে ব্যথা পাই, এই যে এটা না অনেক ঝাল।
চশমাটা লুকায় রাখ, চশমা গুতা খাইব একটা,
আরে তুমি বসো, তুমি বসো, তোমারে দিয়ে দিব চোখে, দিয়ে দাও, বসো বসো,
হয় লুকায় তো। এই তো তো বল লও। ওই যে এখন হামজা অনেক আর কি দুষ্টুমি করতে চাচ্ছে। তো আপনাদের জন্য এই যে অ্যাকশন ক্যামেরা ফাইভ কে যে আসুক অ্যাকশন ক্যামেরা, এটা দেখ আপনাদের জন্য ভিডিও বানিয়ে, আপনারা আসলে দেখেন, এখন লাইভও আসে না।
বলো রে মারো,
আবারে ওই দেখেন হামজা, হামজার স্পেশাল খেলা দেখেন, হামজা কি খেলে যে বল যেভাবে সেভাবে মারে যে দেখেন, এই
আস্তে আস্তে গলায় মারো, গলায় মারো, তাহলে ও মারবে।
দেখছেন
এই যে নিচে এইভাবে দাও, তাহলে ও মারবো।
বল পাইলেই মার, হামজা বল অনেক ফেভারিট। তো প্লিজ কমেন্ট করে জানান, এখনো যারা লাইভে আসেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। কে কোথায় আছেন প্লিজ প্লিজ লাইভে চলে আসেন প্লিজ।
গোল্ডেন ব্লাউজ নিজেই বানাবো।
হ্যালো আসসালামু আলাইকুম, এখনো যারা লাইভে আসেন প্লিজ লাইভে চলে আসেন।
এই ওর মায়েরা ভর্তা মানে এই ধর ধর ও মার খেতে।
হ্যাঁ আল্লাহ রে হ্যাঁ ভাইয়া মারে না
এই যে আমি আজকে এক স্পেশাল ভিডিও আপনাদের জন্য সুন্দর ভিডিও থাকবে, ভিডিও বানিয়েছি।
হ্যাঁ ভাইয়া মানে না, আদর কর আদর।
আসলে দেখা যায় না কি তা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর ভিডিও বানিয়েছি। অবশ্যই শেয়ার করবো ভিডিওটা কাল।
এটা এদিকে এভাবে গড়াই দাও, তাহলে ও মারবো আস্তে করে। এই রাগ করছে, রাগ করছে, এই যে রাগ করছে, রাগ করছে, রাগ করছে।
আজকে গুলশান গিয়েছিলাম, আপনাদের অসাধারণ একটা ভিডিও শেয়ার করব।
এই আস্তে আস্তে। ওই দেখ
হ্যালো প্লিজ,
আপনারা কালকে কই গেছিলেন?
আমরা কালকে ও গেছে বেড়াইতে, ও দাওয়াতে গেছে, আর আমি গেছিলাম আমাদের বাসা, হামজার বাসা।
কালকে আমি দাওয়াতে গেছি, ও গেছিল ওই যে ওর বাসা,
আমাদের আরেকটা বাসা আছে না, সে বাসা।
আমাদের বাসা।
হ্যাঁ, এখনো যারা লাইভে আসে না প্লিজ লাইভে চলে আসেন। এই যারা
দাও, এটা তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ না তুমি ওই পাশে দাঁড়াও। হ্যাঁ এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও না, মারো, দাঁড়াও, দাঁড়াও, বল দাঁড়াও,
হাই, কে কোথায় আছেন প্লিজ লাইভে চলে আসেন।
মারো, আস্তে আস্তে মারবা, তাহলে ও পা দিয়ে মারবো না।
আসলে এখন দেশের অবস্থা ভালো না, আমার ইউটিউব চ্যানেলের অবস্থা ভালো না।
মারো না, মারো মারো, এ এ এ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ আবার মারো।
মনে মনে ভাবতেছি ইউটিউব চ্যানেলটা ছেড়েই দিব, কারণ কোনো ভিউ আসে না, অডিয়েন্স কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, শেয়ার করে না, দেখে না। আসলে দুষ্ট দুষ্ট ভিডিও চালে সবাই দেখে, ভালো ভিডিওগুলি কেউ দেখে না, চ্যানেল দেখতে চায় না। তাই ভাবতেছি ইউটিউবে ভিডিওটা ভাবি একটা কথা বলি, বলেন কেমন আছেন সাগর ভাই?
লুডুস খাইছিল, কি হলো,
আসসালামু আলাইকুম ভাইয়া, অবশ্যই বলেন কেমন আছেন।
ব্যথা পাইছো?
আসলে বলেন। হ্যাঁ সাগর ভাই কেমন আছেন?
আস্তে আস্তে এনে বসো। রাগ করতেছে কিন্তু, রাগ করে, এই যে রাগ করলো, রাগ করলো, এই যে রাগ রাগ করলো,
কি? হ্যাঁ, আমি তো ডাক্তার না, এটা ডাক্তার বলতে পারবে, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করেন।
আরে রাগ করছে। এই এখানে বসো না, বসো, হুম বসো না, বসো।
আশা করি এটা হচ্ছে ফ্যামিলি, আশা করি এটা হচ্ছে ফ্যামিলি, ডাক্তারের সাথে পরামর্শ করেন।
কেন কি হলো, বল দেয় না? আর ফ্রিজের সাথে লাগবে, আস্তে বসে খেলবে, বসো বসো বসো।
হ্যালো অডিয়েন্স, প্লিজ সবাই চলে আসেন লাইভে, প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন।
দাও দাও, নাহলে রাগ করে রাগ করে সে পানি পড়বে, পানি পড়বে, এদিকে এসো। না বলো জি।
হ্যালো ডিয়ার অডিয়েন্স, প্লিজ লাইভটা শেয়ার করে দেন, লাইভ কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, আর অলসো আপনার আদার্স ফ্রেন্ডদের সাথে share.
না চালাবো না, তোমার দেখছে না এদিকে খেলবো।
Hello guys, welcome to Shahinur akther riya YouTube channel. I hope you all people good today. Today is the Friday for our country in Bangladesh. So this is today is my off day. So guys, um, uh, I'm coming right now live. Please share with your friend and family my YouTube channel on live. For those is live, please come in and share.
কিসে আনে
আমি মাথা
বাবা
পাইছো
হ্যাঁ ভাগ্যিস বসে ঠাস করে খাইতো। এই কে কে দেখ কই বসে, এই দেখ
যা আসো আসো, আমরা গাড়িতে উঠি।
আই উঠবো না বাবা, এটা ছেড়ে দাও
ও উঠবো না, রাইখা দাও, ও উঠবো না গাড়ি। তুমি খেলতাছো না এই লিগে, এখন রাস্তায় গেলে তাহলে উঠবো। এখন
না, যখন বাসায় নিয়ে যাবো তখন লাগবে
না, রাস্তায় গাড়ি চলতেছে না, যখন বাসায় নিয়ে যাবে
বাসার এই যে গাড়ি চালাইতে না, এই যে ঘরের
না রে বাবা,
মশা।
সামনে মশা, অল্প মশা,
আরে বাবা, আরে মশা খাইবে দেখে এটা চালাতে দে না, চালাই না।
অনেক মশা এই উপরে রাস্তা,
হাই, আসসালামুয়ালাইকুম dear audience, please hello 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 Bangladesh, please share my YouTube channel and like, comment, share.
মশার ওষুধ দেয় না।
Hello, কে কোথায় আছেন প্লিজ লাইভে চলে আসেন। এটা সরো, ওই যে নষ্ট বাবা, এটা টিপো না, এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, এটা ইয়া করে ছেড়ে দাও, নষ্ট করলে পরে বাবা মা বকে না।
চলো আমরা মা যাই, আসো হামজা, মা যাই, চলো। যাবে না?
তো আশা করছি এখনো যারা লাইভে আসেনি, আমি এখন মনে হচ্ছে লাইভ থেকে বিদায় নিয়ে নেব।
মা যাবে না? হ্যাঁ কে আসো, মা যাই, মা যাই, চলো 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 চলো।
না চলো মা যাই না।
মা যাবেন এখানে। হাই, কে দেখছেন লাইভটা প্লিজ নাম কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন।
ও ভাইয়া দাও, বলো ভাইয়া দাও, এই যে চাইতেছে দাও।
আর অবশ্যই কমেন্টে সবাই কোনো আজে বাজে কথা করবে না, তাহলে কিন্তু ব্লক করে দিব।
এই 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 এত কথা বলো, উফ ওরে আহারে কি লাগে লাগছে দাঁতের সাথে।
কি
আহারে
কি ওরা মারামারি কাটাকাটি ওরা।
এই যে তুমি অনেক দুষ্টুমি করতেছো হামজা, বসো। এই চলো মা যাই না, চলো দেখ চল মা যাই যা।
তো আমাদের এখানে হাঙ্গামা টাঙ্গামা হইতেছে, সেই খেলা, এই যে
এখানে বাইক করবে, বাইক করবে, বাইক করবে,
হ্যাঁ কি কি গাড়ি? হুম, ওর গাড়ি সহকারে দিয়ে আসবে।
খেলা হচ্ছে।
গাড়ি চালানো যাবে, বাস উঠবে না।
হ্যাঁ হুম না হাইতে এইখানে বাসা
এই জায়গায়, এইখানে।
ওই পারে।
তো ডিয়ার অডিয়েন্স, আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি লাইভ থেকে। যেহেতু এখনো সাড়া মিলছে না কারো,
এই ব্যথা পাবে। দেখ কি করতেছে।
কারোর কাছে ব্যথা পাইবো পরে করবো।
হয়েছে হয়েছে হয়েছে, আরে নেই আরে নেই, ছোট না।
আর কে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। Please comment and say where where are you watching there on my YouTube channel right now live.
আমার বুবু নুডলস আনতেছে, তা খায় খায় আমার বুবু নুডলস আনছে, তা খায়। এই ঘরে নিয়ে গেছে বসো মা যাই চলো।
এই ফ্যানটা ছেড়ে দে, ফ্যানটা ছেড়ে দে, ফ্যানটা ছেড়ে দে, ফ্যানটা ছেড়ে দে।
হুম পাঁচ বছর
ব্রেক দেয় না।
হুম দে হুম।
ও
হাই, আসসালামুয়ালাইকুম প্লিজ কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন লাইভটা।
ইয়া করো
আসো আসো, এই যে এখানে বসো, বসো এখানে বসো।
না না পড়ে দেবো।
না এমনি। আসো এদিকে আসো, এদিকে আসো, বসো বসো। এবার দাঁড়াও দাঁড়াও, বসো। ও
না তুই ওয়াটার এমনি রাখছিস, যদি ইনকেস পড়ে তো দুজনই শেষ। এখন কিন্তু কিন্তু মেন রাস্তায় গাড়ি ঘুরে আর আসলে আমাদের বাসা চেঞ্জ করেছে, বাসা হচ্ছে মেন রাস্তার সাথে। তো মেন রাস্তার সাথে সুবিধা হচ্ছে কি, আপনি রাত্রে যদি মানে শুয়ে ঘুমায় থাকেন, মনে হচ্ছে যে আপনি প্রত্যেকটা বাসে বা গাড়ি যে কোনো যানবাহন যাচ্ছে আপনি চলে যাচ্ছেন, because এটা হচ্ছে মেন রাস্তার সাথে। এমন জোরে শব্দ, মানে অস্থির, আমি কি বলবো, মানে এমন শব্দ আমার সারা রাতে শব্দের কারণে ঘুম হয় না।
আবো
কি করবো বলেন, যেহেতু আমরা চাকরিজীবী মানুষ, আশেপাশে বাঁচানোর চেষ্টা করি যেন।
হরান নিয়ে গেছে, মানে ও ছোট না এখন বেশি হাসলে হরান।
তো ডিয়ার অডিয়েন্স, আমি এখনই বিদায় নিয়ে নিচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনেক সুন্দর একটা ব্লগ আসবে, দেখতে থাকুন আর অপেক্ষা করুন। আমার
ধরো না ধরো না, মাথা ঘুরবো মাথা ঘুরবো, বসো বসো, এ মাথা ঘুরবো। ও হরে না গেছে। মুস্তাকিম বসো বসো,
এই হয়েছে আর না, অবস্থা খারাপ হয়ে যখন রেস্ট নেই, রেস্ট নেই, ডান
হয়েছে মুস্তাকিম। মাথা ঘুরবো। এই এই
বন্ধ করে দেবো। আচ্ছা ঠিক আছে, না না বসো একটু পরে দেখো অস্থির অস্থির হয়ে যেতেছে গা,
আমরা ঘুমাই আসো, বস আমরা পরে। হ্যাঁ মুস্তাকিম চুপ করে বসে। ওই ঘরে না গেছে দেখছো, ওই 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 থাক, ওই দুষ্টুমি দুষ্টুমি করো না, চুপ করে বসে থাক।
ওই যে বমি করে দেবো, বমি পরে পরে আবার আবার পরে খেলবো, বাবা পরে বমি করে দেবো।
এ বমি করবো বমি করবো, আল্লাহ আবার পরে। হ্যাঁ এলা উঠে বসে কান ধরবো,
আসো আসো আসো।
ব্যথা পাবো।
এবারে চাপ লাগবে, আমি বমি করবো এখনই।
ছাড়ো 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 ছাড়ো।
ঠিক আছে, আমি এখন অরণ হয়ে গেছে, এখন বসাতে এগুলো সরালাম। আমার এই যে ফতুয়া, ওই যে যে ড্রেসটা নিয়ে এলাম, আমি আয়রন করবো, দেখছোস? অরণ হয়ে গেছে, ব্যথা পাওয়া হয়েছিস, টাইম না নিয়ে স্যালাডারে
ও না, ও নামাই দিছে।
ও নামেছে, তুই তুই কি করস?
হ্যাঁ, এই যে বল, কই বল, ভালো হয়েছে, বল নাই।
ও বুকটা ব্যথা পাইছে, দেখছো? সিলালে
দেখি কবে তো কিছু দেখি এখানে। ও এ অরণ্যে গেছে গো।
অরণ হয়ে গেছে গা।
এ না, বেত পাইছে পেটে, এই যে খাটের ইয়া লাগবে রে।
বাই, আল্লাহ হাফেজ।
না মারে না, এই পচা ভাইয়া না, আদর করো। এই চল আমরা যাই চল।
প্লিজ প্লিজ লাইভটা এখনো যারা শেয়ার করে না তারা শেয়ার করবে।
না মুস্তাকিন আন্দোলন একটু ঘুরে আসি, একটু জিরা পরে আবার আসি।
হ্যাঁ, যা তুই খাই, কারণ তুমি অতিরিক্ত খেলে
হ্যাঁ, লুডুস খেয়ে আসি চলো। ও আছে, যাও।
শেষ হয় না।
শেষ।
না লুডো সে উনো উনো কই
হুম, পড়ে দিছি। যাক, দেখে আস, দেখে আস।
তুই যা দেখ, যা তুই যা দেখে আমরা দেখবো তোর কথা সত্যি নাকি।
হ্যাঁ, আয় দাঁড়িস।
দেখ আরে কেমনে দেখ,
ভাইয়া আবার আসবো, আবার আসবো।
মশার ঢুকবি না, ভালো করে দরজাটা লাগা মুস্তাকিন। এই যে হামজা কিভাবে দেখেন মারামারি শুরু করে, ওর ফ্রেন্ডে ভাগাই দিছে, তাই অনেক রাগ করছে, রাগ করে ও আমাদের হামজা আন্টি দেখি দিদি কেমন আছে, ওই যে এই ধাক্কা দিতে পারে রিনা, ধর তাড়াতাড়ি ধর, ওই যায় বসে।
না।
ওকে, আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আর আমি দোয়া করবো সব আমার দেশে ও দেশের বাইরে যারা আছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।